যে দুইটি পাপ করলে তাহাজ্জুদের নামাজ পড়ে দোয়া করলে অবু এবং কাবা ঘরের গ্লাভ ধরে দোয়া করলেও আল্লাহ আপনার দোয়া কবুল করবে না। সেই দুইটি পাপ আমাদের কখনোই করা যাবে না। অতএব আমরা যদি এই দুইটি পাপ করি তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন কিন্তু আমাদের দোয়া কখনোই কবুল করবে না। প্রিয় ভাইরা আমার, আমরা নামাজ পড়ে দোয়া করি, রোজা করার পরে দোয়া করি, হজ করার পরে দোয়া করি, দোয়া তো কতই না করতেছি, কিন্তু আমাদের দোয়া কবুল হয় না। কেন? এই জন্যই কবুল হয় না, আমরা এই গুনাহের মধ্যে আমরা লিপ্ত আছি। এক নাম্বার গুনাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, বান্দা তুমি শিরক করেছো, মুশরিক হয়ে গিয়েছো, আমি রবকে তুমি স্বীকার করো না, আমি রবের ক্ষমতাকে তুমি স্বীকার করো না, আমি রবার আমি রবের বরত্বকে তুমি স্বীকার করো না। যেই ব্যক্তি আমি রবের ক্ষমতা, আমি রবকে এক আল্লাহ হিসাবে গ্রহণ করে না, ওই ব্যক্তির কোনো দোয়া আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করি না। সেই ব্যক্তি যদি কাবা ঘরের গেলাফ ধরেও কান্না করে, হজরে আসওয়াদের পাথর ধরেও সেই ব্যক্তি যদি কান্না করে, আমি রব তার দোয়া কবুল করব না। দ্বিতীয় নাম্বার, আমরা পরের হক মানে বান্দার হক, বান্দার হক যদি নষ্ট করি, পেটের মধ্যে যদি হারাম খাবার আমরা ঢুকিয়ে রাখি, আমাদের রক্তে মাংসের মধ্যে যদি হারাম খাবার লুকিয়ে থাকে, ঢুকে থাকে, ওই ব্যক্তি যতই দোয়া করুক না কেন ওই ব্যক্তির দোয়া কবুল হবে না। প্রিয় ভাইরা আমার, সমাজের মধ্যে এখন অনেক দেখা যায়, অনেক দেখা যায় মানুষ সুদে, মানুষ ঘুষে, মানুষ অন্যের জমিন আত্মসাৎ করে, মানুষ এতিম অসহায়ের জমির আত্মসাৎ করে, মানুষ বিধবা ভাতার কার্ডগুলো আত্মসাৎ করে, মানুষ রাস্তাগুলো খেয়ে ফেলে। এই ব্যক্তিরা আবার বলে, আল্লাহর কাছে তো কত দোয়া করলাম, আল্লাহ তো আমার কোনো দোয়াই তো কবুল করলো না। প্রিয় ভাইরা আমার, এই দুইটা কাজ যদি, এই দুইটা গুনাহ যদি আমরা না করতে পারি, ইনশাআল্লাহ আল্লাহ আমাদের জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দেবেন। সুবহানাল্লাহ।